তো আজকে আমরা বানাবো শীতের পিঠা। এটা হলো একদম সহজ সহজ, একদম অনেক বেশি সহজ একটা নিয়ম। আসসালামু আলাইকুম। সো হে হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সহজ বলতে কি, এটা ম্যাক্সিমাম গ্রামের বাড়িতে এরকম বানায়। এখন হয়তো অনেক ইউটিউবে এক এক রকম এক একজনে বানায়, আমি জানি না কিরকম ভাবে বানায়, কিন্তু আমার কাছে এই জিনিসটা অনেক বেশি সহজ লাগছে। আজকে আমার শাশুড়ি মা বানাইতেছে, আমি পারি কিন্তু আমি আজকে বানাইতেছি না, কারণ আমি অনেক দিন আগে বানাইছিলাম। এখন আবার বানাইতে চাইলে যদি ভুল হয়ে যায় জিনিসটা শুধু শুধু নষ্ট হবে। তা আমি দেখতেছিলাম, আমি ইনশাল্লাহ পরবার বানাবো, চেষ্টা করবো বানানো। এই তো এখানে আটা করতেছে আমার শাশুড়ি আম্মা। এটা কিন্তু শুকনা গুঁড়ি ছিল, হ্যাঁ, তো এই জন্য একটু গরম পানি দিয়ে আটাটা করছে, একদম ঝুরঝুরা করে কিন্তু করছে। এখন কিন্তু আবার চেলে নিতেছে, ছালা ছাড়া কিন্তু সুন্দর হবে না, ছালা ছাড়া কিন্তু সুন্দর হবে না পিঠাটা। তো চেলে নিচ্ছে পিঠাটা, তাহলে সুন্দর হবে। আর এই ফাঁকে আপনাকে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু প্রায় চালা হইতেছে। আর এখান দিয়ে আমি বলে দিতেছি এখানে কি কি লাগছে আমাদের। বেশি কিছু না, গুড় লাগছে পিঠাটা বানাইতে, নারকেল লাগছে, দেন ঘরে এই 10-15 মিনিটের ভিতরে বানাই ফেলছে। এটা বেশি সময় লাগে না এই পিঠাটা বানাইতে। তো এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। অনেকে দেখা যায় কি পারে না, অনেকে দেখা যায় যে মা বাবার থেকে দূরে আছে, বা অনেকে নতুন শ্বশুর বাড়িতে আছে পারে না, তারা অবশ্যই এই জিনিসটা দেখলে তারা শিখতে পারবে। সেই জন্য আমার আজকে এই জিনিসটা শেয়ার করা। আমার মতো যারা আছেন তারাও শিখতে পারবেন, বিগিনার যারা আছেন। তো এবারকে আমি আবার আপনাদের কিছু কথা বলি, হ্যাঁ, আপনার কিন্তু এটা যদি গরম পানি না দেন কিন্তু সিদ্ধ হবে না। তো যদি আপনি ঠান্ডা পানি দিয়ে বা ঠান্ডা পানি না, মানে নর্মাল পানি দিয়ে যদি করেন তাহলে আপনার এটা লাগবে একদম ভাঙানো আটা, সাথে সাথে ভাঙিয়ে আনা আটাটা দিয়ে করতে হবে। তো এখানে কিন্তু খুব একদম সহজভাবে বানানো হইতেছে। এখন গুড়টা দিয়ে দিচ্ছে, এবার দিয়ে দিচ্ছে উপর দিয়ে নারকেল। নারকেল দিয়ে দেওয়ার পর উপর দিয়ে আবার কিন্তু একদম ওই যে গুঁড়ি গুঁড়ি করা ওই যে ভাপা পিঠার আটাটা দিয়ে দিচ্ছে। ও সুন্দর করে আবার হাত দিয়ে একদম সমান করে দিচ্ছে। নতুন চালের আটায় কয়েকদিন আগে ধান টান শুকিয়ে আটা ভাঙানো হয়েছে, তারপরে ওই যে শুকিয়ে রাখা হয়েছে, তো এই জন্য গরম পানিটা লাগতেছে। গরম পানিটা শুকনো আটা হলে গরম পানিটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে পিঠাটা অনেক ভালো হয়। তো এখানে পাতিলটা কিন্তু চারপাশে আবার আটা দিয়ে সুন্দর করে গোল করে কিন্তু আবার লেপ দিয়ে দিচ্ছে। তারপর ভিতরে পানি আছে, কিন্তু ভিতরে অতিরিক্ত পানি দিচ্ছে না, পরিমাণ মতো পানি দিচ্ছে যাতে শুধু ভাপটা ওঠে, ভাপটা ওঠে। আবার আপনার খেয়াল করবেন, আবার দেখবেন পাতিলের একদম অনেক বেশি কম পানি দিবেন না, তাহলে কিন্তু পাতিল পুড়ে যাবে। আমরা মশারি দিয়ে তারপরে যে এটা ভাপ দিতেছে। আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। এই তো পিঠা বানানো হয়ে গেছে। পিঠাটার ভিতরে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে যাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন ভিডিওটা ভালো লাগলে। আল্লাহ হাফেজ, টাটা। অবশ্যই শেয়ার করে দিলে আপনাদের ভালো হবে, নেক্সট টাইম যখন আবার ভুলে যাবেন তখন আবার দেখে নিতে পারবেন। এই হলো আজকের ভিডিওটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।